আসসালামু আলাইকুম। এখন একটা সর্বশেষ খবর প্রচারিত হচ্ছে টেলিভিশনগুলোতে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি সেটি বাতিল করা হয়েছে, এমন একটি খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এর কারণ হচ্ছে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা সেটা পরিবর্তন হয়েছে। যারা সরাসরি রণাঙ্গনে লড়াই করেছে তারা বীর মুক্তিযোদ্ধা হবে, আর যারা রণাঙ্গনে লড়াই করেনি মুক্তিযোদ্ধার সহযোগী হবে, এমন একটি ব্যাখ্যা বা সংজ্ঞা পরিবর্তন করা হয়েছে। এই প্রেক্ষিতে সবাই বলছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সহ জাতীয় চার নেতা এবং শেখ মুজিবুর রহমানের যে মুক্তিযোদ্ধার স্বীকৃতি বা খেতাব সেটা বাতিল করা হয়েছে। কিন্তু এটা বলা হচ্ছে যে না, এই বক্তব্যটা সঠিক না। এমনকি সার্জিস আলমও বলছেন যে তাজউদ্দিনের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে, এই একটা প্রশ্ন তুলেছেন যেটা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কিন্তু আজকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বক্তব্য রেখেছেন এবং তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মোহাম্মদ মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামান মুক্তিযোদ্ধা হিসাবেই বিবেচিত হবেন। সচিবালয়ের সাংবাদিকদের বলছেন, মুজিবনগর সরকারের মধ্যে কে ছিলেন? Sheikh Mujibur Rahman, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, Mohammad Mansur Ali, A H M Kamruzzaman এবং খন্দকার মুস্তাক আহমেদ ছিলেন। তারা সবাই মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে এক অধ্যাদেশ জারি করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল মঙ্গলবার রাতে এই প্রজ্ঞাপন দেয়া হয়। অনেক গণমাধ্যম খবরে প্রকাশ হয় শেখ মুজিবুর রহমান সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তার নাকচ করে দিয়েছেন। এই হচ্ছে প্রাথমিক খবর। তার আগে সার্জিস আলম বেশ ক্ষোভের সঙ্গে একটা পোস্ট দিয়েছেন যে তাজউদ্দিন আহমেদ মাঠ থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে, এমন প্রশ্ন তুলেছেন এনসিপির নেতা সার্জিস আলম। তার ফেসবুক পোস্টে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয় পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তিনি বলেন, তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে? এনসিপির এই নেতা বলেন, মন্ত্রণালয়ের কাজ ছিল মুক্তিযোদ্ধার নামে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আওয়ামী লীগ আমলে যারা নতুন করে মুক্তিযোদ্ধা সেজেছেন এবং ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে খুঁজে বের করে তাদের মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা। আসলে এটাই করার দরকার ছিল, আর মৌলিক কোনো কাজে হাত না দিলেই ভালো হতো। কিন্তু তা না করে মুক্তিযুদ্ধ চলাকালীন মাঠে থেকে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় সরাসরি অবদান রেখেছেন তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করার মতো অপ্রয়োজনীয় কাজ কোনোভাবেই কাম্য নয়। ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের পক্ষের না হয়, ইতিহাসকে ইতিহাসের মতো করেই চলতে দেওয়া উচিত। যাক, এর আগে বলা হচ্ছে যে শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল, তাজউদ্দিন আহমেদ সহ সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। যাক, এটা সম্ভবত মানে এই গণহারে এটা ঠিক না, ফারুক আজম যেটা বলছেন সেটাই সঠিক, যে অন্তত ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতা এদেরকে কখনোই অবমূল্যায়ন করা হবে এটা আসলে কেউ মেনে নেবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।